সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে যমুনা রেল সেতু দেখাচ্ছি। একদমই শেষ কাজ, একদম সবগুলো লুপ লাগানো হয়ে গেছে এবং লাইনের কাজ চলতেছে। আমরা যতটুকু কর্তৃপক্ষের বরাতে জানি যে আগামী ডিসেম্বর নাগাদ উত্তরবঙ্গের স্বপ্নের এই সেতুটি উদ্বোধন হবে। কারণ আমরা যে ট্রেন যাচ্ছি, যারা সরাসরি ট্রেনে আসি তারাও দেখা যায় যে যমুনা সেতুর দুই প্রান্তে দাঁড়িয়ে থাকা লাগে। কিন্তু এই ব্রিজটা হয়ে গেলে তখন ডাবল ট্র্যাক, সম্ভবত আমি যতটুকু জানি ডাবল ট্র্যাক, তাহলে আর দাঁড়িয়ে থাকা লাগবে না কোনো ট্রেনের, এক টানে চলে যাবে এটা এইগুলো। আর দেখেন কি পানির কি স্রোত, বর্ষার সারা বাংলাদেশ আজকে বন্যায় বিপর্যস্ত, তার প্রভাবটা এখানেও দেখা যাচ্ছে। দেখেন পানির স্রোত, অথচ এই বর্ষার সিজন চলে গেলেই যমুনার নদীর মধ্যে যে একদম চর জাগে, বিশেষ করে আমরা যমুনা সেতুর নিচে আমরা দেখতে পাই পুরোটা মানে দিগন্ত বিস্তৃত শুধু চর আর চর, অথচ এখন সব ডুবে একাকার হয়ে গেছে। যে আপনারা দেখুন রেল সেতু, যমুনা রেল সেতু একদমই কাছে, সবগুলো লুপ লাগানো হয়ে গেছে, মানে এগুলো হ্যাঁ চমৎকার স্বপ্নের একটা সেতু। আসলে একটা সেতু একটা মানুষের একটা অঞ্চলের একটা জাতির জীবনের কত পরিবর্তন নিয়ে আসে তা আসলে বাংলাদেশের সেতুগুলো দেখলে বোঝা যায়। আমরা পদ্মা নদীতে আগে যখন ঢাকা থেকে বরিশাল অথবা গোপালগঞ্জ যেতাম, টের পেতাম যে মানে কি কষ্ট। গোপালগঞ্জের কথা যাওয়ার কথা মনে হলেই তো আসলে শরীরে জ্বর আসতো আমাদের। যে দেখতে থাকুন আপনারা, আমরা আজকে আপনাদেরকে আমরা পুরো সেতু দেখাবো, রেল সেতুটা। এই যে এইখানে অল্প একটু কাজ মনে হয় যে আর এমনি পুরো সেতুর কাজ শেষ, এখন জাস্ট খালি লাইন লাগানো হচ্ছে। আজকে হলো কি জুন মাস, জুনের 24 তারিখ। সো জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, মানে আর 5 মাস, 5 মাস পরেই এটা উদ্বোধন হবে বলে কর্তৃপক্ষ আশাবাদী, কর্তৃপক্ষ এরকম বলতেছেন। আর এই যে লুপগুলো দেখতে পাচ্ছেন, লুপ বলতে যে স্টিলের যে ফ্রেম স্ট্রাকচার, এটা সম্ভবত এটার মধ্যে রং করা হবে, কারণ এটা রং নাই, সম্ভবত রং করা হবে, কারণ এটাতে কোনো রং নাই। আমরা পদ্মা সেতুতে দেখছি, পদ্মা সেতুতে তো ওটা তো আসলে স্টিল স্ট্রাকচার না, পদ্মা সেতু তো পুরোটা হলো এই মানে ঢালাই স্ট্রাকচার সম্ভবত, আমি ক্লিয়ার না আসলে জিনিসগুলো ইঞ্জিনিয়াররা ভালো বলতে পারবেন, কিন্তু এটা তো দেখা যাচ্ছে পুরো স্টিল স্ট্রাকচার, মানে লোহা। সো এটার মধ্যে রং করতে হবে, রং করবেও মনে হচ্ছে। এই যে ক্রেন দিয়ে কাজ চলতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা।
দুটোই আছে।
দেখেন এত পানি, তারপরেও মাঝখানে চর আছে। মানে আসলে ব্রিজ হলে যেটা হয় যে নদীর যে প্রকৃতির যে স্বাভাবিক গতিপথগুলো তো আসলে নষ্ট হয়ে যায়। আর পরপর দুইটা ব্রিজ হওয়ার কারণে যমুনা তো এমনিতেই মৃত প্রায় এখানে এই অঞ্চলটাতে। অথচ যমুনার কত করাল গ্রাস আমরা দেখি। আমি কিছুদিন আগে গিয়েছিলাম চৌহালি, সিরাজগঞ্জের চৌহালি, ভয়াবহ রূপ যমুনার। জি, আমার ভাই আবুল হাশেম আল মাদানী ওনার শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে গিয়েছিলেন, ওটা লাইভ করেছিলাম ফেসবুকে। আপনারা যারা আমার সাথে ফেসবুকে আছেন তারা ওটা হয়তো বা দেখেছেন। আমি এটা ডিসক্রিপশনে ওই লাইভটা আমি দেবনি, ডিসক্রিপশনে আমি দিয়ে দিবনি, আপনারা দেখতে পারবেন, দেখতে থাকুন। এবং আমরা আচ্ছা কাউন্ট করবো যে যমুনা ব্রিজ কত মিনিটে আমরা পার হই। আমরা ওই দিন পদ্মা সেতু আমরা কাউন্ট করেছি, পদ্মা সেতু 3 মিনিট 3.5 মিনিটে আমরা মূল সেতু পার হয়েছি। আর 3.5 মিনিটে 5 কিলোমিটার সেতু 3.5 মিনিটে, মানে প্রায় 30।